বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আমি চলে এলাম আরেকটি কবিতা নিয়ে। এবারে কবিতা আমি আর তুমি, কথা কলম ও কণ্ঠে জেমস বাবু। আমি প্রগাঢ় নিদ্রায়, তুমি গহীনে বাঁশি বাজাও, আমি ঘুমন্ত শূন্যে ভাসি, তুমি অন্তরালে চুমু খাও। আমি রাস্তায় একাকী, তুমি জোরে হর্ন বাজাও, আমি অর্ধমৃত বৈদ্যশালায়, তুমি ধীরে সিগারেট ধরাও। আমি মেহেদি সাজে, তুমি ভায়োলিন বাজাও, আমি বৈশাখী সাজে মেলাতে, তুমি নট্রম তাল দাও। আমি ভৈরবী সুরে, তুমি সেতারা বাজাও, আমি হলুদ কাপড়ে উৎসবে, তুমি মোহিত নয়নে চাও। আমি তরঙ্গলয়ে ভাসি, তুমি শীষ বাজাও, আমি বিরহী কবিতার ডায়েরিতে, তুমি জীবনের গান গাও। আমি ঝর্ণার তালে ভেসে যাই, তুমি ঝঞ্ঝি বাজাও। আমি হাসি তামসা দুষ্টমিতে, তুমি প্রেম ভালোবাসা খুঁজে নাও। এবং এটাই আমরা দুজনে, আমি আর তুমি। বন্ধুরা, ধন্যবাদ কবিতাটি শেষ পর্যন্ত শোনার জন্য। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। সকলে ভালো থাকুন, বাই বাই।